আমেরিকার এশিয়ান দোকানগুলোতে গেলে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, কিছু জানা কিছু অজানা, বলতে গেলে অজানাই অনেক বেশি। তো আজকে ওখানে যাব আর বেশ কিছু ফল সবজি এগুলো নিয়ে আসব। আজকে সারাটা দিনই সকাল থেকে একেবারে মেঘলা ছিল, আর এই কিছুক্ষণ ধরে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকালের দিকটা ভালোই একটু গরম ছিল, তবে এখন বৃষ্টি নেমে ওয়েদারটা আরও একটু ঠান্ডা হয়ে গেছে। আজকের বৃষ্টিটা আর পুরোপুরি থামছিল না, কখনো হচ্ছে আবার কখনো একটু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি, তারপর আবার জোরে জোরে। তো এই জন্য ভাবলাম যে এখনই বেরিয়ে পড়ি। আজকে বৃষ্টি তো অনেকই হয়েছে, তবে রাস্তায় আস্তে আস্তে বৃষ্টিটা থেমে গেল। আর এই যে এটা এখানকার মন্দির, এইখানে একবার এসেছিলাম কিন্তু তারপরে আর আসা হয়নি। এখানে এলেও খুব ভালো লাগে, আর ভেতরটা খুব সুন্দর করে সাজানো। এই তো আমরা গ্রসারি স্টোরের সামনে চলে এসেছি। এখানে একদম ভারতীয় বা দেশীয় আমরা যেসব জিনিস খাই সেইগুলো হয়তো খুব বেশি পাওয়া যায় না, তবে এখানকার অনেক ধরনের জিনিস আছে যেগুলো ইন্ডিয়ান স্টোরেও দেখতে পাওয়া যায় না। এটা যেহেতু এশিয়ান দোকান, ওই জন্য শুধুই যে ভারতীয় জিনিস থাকবে তা নয়, আরও অন্যান্য দেশের জিনিসপত্রও পাওয়া যায়। আর সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এখানকার মাশরুমগুলো। অনেক রকমের মাশরুম দেখি, তো পছন্দ করে একদম ভালো দেখে নেওয়া যায়। আজকে একদম পাকা কাঁঠাল পেয়েছি। এর আগের দিন ওই ভারতীয় দোকান থেকে একটা কাঁঠাল আনা হয়েছিল, তবে সেইটা কাঁচাই খাওয়া হয়েছে, পাকা তো আর খাওয়া হলো না। আর আজকে এখানে দেখছি এই কাঁঠালটা একদম নরম হয়ে আছে, তো এইটা ভালোই পাকা খাওয়া যাবে। মাঝে মাঝে একদম পাকা যেগুলো মানে নরম হয়ে যাবে সেগুলো খেতে এত ইচ্ছে করে, তো আজকে এটা নিলাম। এইখান থেকে তেঁতুল নেব। আমরা প্রথমবার একবার টক তেঁতুল মনে করে মিষ্টি তেঁতুল নিয়ে গিয়েছিলাম, তারপর বাড়ি নিয়ে দেখছি ওটা একেবারে মিষ্টি, মানে তেঁতুলের গন্ধ থাকবে আর টেস্টও একই রকম, তবে একেবারে টকের জায়গায় পুরোপুরি উল্টো। ওই জন্য এখন তেঁতুল কেনার সময় ভালো করে একবার দেখে নিই যে সুইট লেখা আছে কিনা।
এইবার চলে এলাম মাশরুম নিতে। এই জায়গাটায় এলে কত রকমের যে মাশরুম দেখতে পাই, কোনোটা অনেকটা বড়, আবার কোনোটা একেবারে ছোট। তো এখানে সরু সরু একদম নুডলসের মতো, এগুলো খুব ভালো স্যুপ বা এই ধরনের জিনিসে সেগুলো দিলে খুব ভালো হয়। আজকে দুটো মাশরুমের প্যাকেট নিলাম, একটা ওই লম্বা লম্বা আর একটা তরকারির জন্য খুবই ভালো, তো এই দুটো নিয়ে নিলাম। আর এখান থেকে নিচ্ছি লিচু। লিচুগুলো এই চার ডলার করে, মোটামুটি হাফ কিলো। এইটার দাম ভারতীয় টাকাতে সাড়ে তিনশো টাকার মতন হাফ কিলোর দাম। এইখানে রয়েছে আনারস, তবে এই আনারসগুলো সম্ভবত ভেতরটা কাটলে ভেতরটা পুরো গোলাপি রঙের হবে। আমি তো কখনো খাইনি, তবে তোমরা কখনো খেয়েছো কিনা জানিও। এখান থেকে নেব তোফু। তোফুটা একেবারে পনিরের মতনই, তবে চাইলে এইগুলো একদম নরম, তারপর শক্ত, বিভিন্ন রকমেরই নেওয়া যায়। এইটা তৈরি হয় সয়াবিন থেকে, আর এইটাকে চাইলে একটুখানি ভেজে নিয়েও ভালো লাগে, বা ভেজে তরকারিতে দিলে বা স্যুপে, সব কিছুতেই খাওয়া যায়। আর এইখানে একটা ফল আছে, এই ফলটা থেকে চকলেট তৈরি হয়। এর ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো থেকে প্রসেস করে তারপর চকলেট তৈরি হয়। এখানে এলে আমি কত রকমের যে ফল দেখি। এইখান দিয়ে রয়েছে অনেক রকমের সব ফল। যেহেতু এশিয়ার বিভিন্ন দেশ থেকে এখানে জিনিসপত্র আসে, তো ওই জন্য বিভিন্ন দেশের যেসব ফল আছে সেগুলোও আসে। এইখান থেকে আজকে পার্সিমন নেব। এই ফলটা আমার কাছে ভীষণই ভালো লাগে। এইটা একটু জেলি জেলি টাইপের হয় আর দারুণ মিষ্টি, তবে এটা দেখতে খানিকটা টমেটোর মতনই লাগে। এই দিকটাতে আছে কিমচি, তো এখান থেকে একটা কৌটো নেব, দেখছি কোনটা নেওয়া যায়। আর এটা নেওয়া হয়ে গেলেই আজকের বাজার মোটামুটি কমপ্লিট।
বাজার নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে সন্ধেবেলা বাড়িতে এসে একটু মনে হলো যে পকোড়া বা চপ এই টাইপের কিছু বানাই। এরকম বৃষ্টির ওয়েদারে একটু পকোড়া বা চপ এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আজকে ভাবছি ফুলকপিরই চপ বানাবো। ফুলকপির পকোড়াটা আমার কাছে বেশ ভালোই লাগে, একে তো গোটা গোটা থাকে, আর তারপর বেসনে ভালো করে চুবিয়ে ভেজে নিলেই একদম দারুণ। তো আমি এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপর একটুখানি সেদ্ধ করে নেব, তাহলে ভেতরটা সুন্দর নরম হবে। গরম জলে ফুলকপিটা একদম হালকা করে একটু সেদ্ধ করে নিচ্ছি। এরপরে এর মধ্যে একদম বেশি করে মশলা দিয়ে আর তার সাথে একটু বেসন আর মুচমুচে করার জন্য একটু কর্নস্টার্চ দিয়ে দেবো। চালের গুঁড়ো দিলেও হয়, একই ব্যাপার। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, আরও কিছু মশলা দিয়ে তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এইটা এবার নতুন আনা হয়েছে, প্রতিবার ছোট একটা প্যাকেট আনা হয়, তো ওইটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওই জন্য এবার একটু বড় আনা হয়েছে। তবে এখন ভাবছি একটু বেশি বড় হয়ে গেল নাকি। এইটা বেশ ভালোই লাগে আজকাল খেতে, আলুর তরকারি করলে বা কখনো ডালে দিলে পরে একটা অন্যরকম গন্ধ ছাড়ে, বেশ ভালো লাগে। সব কিছু দিয়ে দিয়েছি, আর শেষে দিচ্ছি একটুখানি কালো জিরে। যে কোনো ভাজাভুজিতে কালো জিরেটা দিলে বেশ ভালোই হয়। সুন্দর করে মেখে নিয়েছি। এইবার গরম তেলে মুচমুচে করে ভেজে তুলব। এই ফুলকপির পকোড়াগুলো এমনিতে খেতে তো ভালোই লাগে, তবে এগুলো বিরিয়ানিতে দিলে সেটাও একটা অন্যরকম টেস্ট হয়। এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে ফুলকপির বিরিয়ানিটাও বেশ চলে, আমরা মাঝে মধ্যে নিয়ে আসি, তো ওখানে এরকম করে দেওয়া থাকে। তো বিরিয়ানির মধ্যে এইরকম ফুলকপির টুকরোগুলো খেতে অসাধারণ লাগে।
গরম গরম পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি, আর এইগুলো দারুণ মুচমুচে হয়েছে। এমনিতে আজকাল একটু কমই এরকম তেলে ভাজা জিনিস খাওয়া হয়, সেই জন্যেই আজকে ভাবলাম যে সন্ধেবেলা একটু পকোড়া করা যাক, আর তার সাথে একটুখানি মুড়ি মাখবো, তাহলে মুড়ির সঙ্গে খাওয়া হয়ে যাবে। পকোড়া কিন্তু একটু মুড়ি দিয়েই খেতে বেশি ভালো লাগে, একে তো তেলের ভাবটা একটু কম মনে হয় আর টেস্টও লাগে। আজকে বাজার থেকে অনেক কিছু আনা হয়েছে, তবে কাঁঠাল আর লিচু আনাতে আমার সবচেয়ে বেশি ভালো হয়েছে। আর লিচুটা এত মিষ্টি, ভালোই হলো। এর আগে একদিন লিচু এনেছিলাম, সেই দিনের লিচুটা আবার একটুখানি টকও ছিল, তো ওইটাই ভাবছিলাম যে টক হবে কি না। আমি এইখানে মুড়ি মেখে নিচ্ছি, যেহেতু পকোড়া এমনিতেই তেলে ভাজা, তো মুড়িতে বেশি কিছু দেব না, শুধু একটু ধনে পাতা আর সর্ষের তেল, তার সাথে একটু চানাচুর দিয়েছি। সেই সাথে তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। সবাইকে টাটা।